হ্যাঁ, ঝালমুড়ি খাইয়া দেখো না। সম্মানিত প্রিয় এলাকাবাসী, দূরের কিংবা কাছের যে যেখানেই আছেন, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের মায়ের দোয়া সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ ঝালমুড়ির প্রচার গাড়ির পক্ষ থেকেই আন্তরিক ভালোবাসা।
মায়ের দোয়া সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ ঝালমুড়ির প্রচার গাড়িতে পাচ্ছেন মজাদার সুস্বাদু ঝালমুড়ি, সিদ্ধ ডিম, ছোলা ভুনা, ডিম ভুনা, চানাচুর ভাজা। তাই তো আমাদের সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু ঝালমুড়ি, সিদ্ধ ডিম, ছোলা ভুনা, ডিম ভুনা, চানাচুর ভাজা কিনে খান।
হ্যাঁ, ঝালমুড়ির ভিতরে দেওয়া হয় কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, শশা কুচি, ছোলা বুট, চানাচুর ভাজা, খেতে ভারী মজা ও বাজারের উন্নত মানের বাছাইকৃত তেল মশলা দিয়ে অত্যন্ত যত্ন সহকারে তৈরি করে দেওয়া হয় আপনাদের সম্মুখে সেই মজাদার সুস্বাদু ঝালমুড়ি ঝালমুড়ি।
এছাড়াও পাবেন ছোট বড় সকলের প্রিয় সিদ্ধ ডিম, সুস্বাদু ছোলা ভুনা, সুস্বাদু ডিম ভুনা ও চানাচুর ভাজা, যা খেতে ভারী মজা। তাই তো চালু চালু করে আসুন মায়ের দোয়া সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ ঝালমুড়ির প্রচার গাড়ি লক্ষ্য করেই। আর আপনি নিজে খান, আপনার সপরিবারের জন্য নিয়ে যান, আপনার ছোট্ট সোনামণিদেরকে কিনে খাওয়ান।
মায়ের দোয়া সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ ঝালমুড়ির প্রচার গাড়ি পাড়া মহল্লায়, হাটে বাজারে কিংবা খেলার মাঠে সবখানেই পাওয়া যায়। যেখানে পাবেন সেখান থেকেই কিনে খাবেন সেই সুস্বাদু সাইদুল ভাইয়ের ঝালমুড়ি। হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু এসে গেছে মুখরুচি সেই সুস্বাদু বিভিন্ন প্রকারের ঝালমুড়ি কিংবা ডিম। এছাড়াও রয়েছে ছোলা ভুনা, সুস্বাদু ডিম ভুনা ও চানাচুর ভাজা নিয়ে আপনাদের মাঝে।
সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মানসম্মতভাবেই তৈরি করা হয়, যা খেতে খুবই সুস্বাদু। একবার খেলে যা বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। আপনার আপনার পরিবারের, আপনার ছোট্ট সোনামণিদের নিত্যদিনের বায়না সেই মজাদার সুস্বাদু মুখরোচক মচমচে ঝালমুড়ি খেতে চলে আসুন সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করেই। আরও পাচ্ছেন সিদ্ধ ডিম, ছোলা ভুনা, ডিম ভুনা ও চানাচুর ভাজা।
হ্যাঁ, সেই সুস্বাদু মুখরুচি সাইদুল ভাইয়ের চানাচুর ভাজা খেতে ভারী মজা, ছোট বড় সবার নিত্য দিনের বায়না। তাহলে চলে আসুন আমাদের মায়ের দোয়া সাইদুল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে, আর চালু চালু করে আসুন আর কিনে খান।
বড়রা শুধু খাই খাই, ছোটরা বলে আরও দাও চাই। একবার খেলে যা বারবার খেতে মন চাই, সেই সাইদুল ভাইয়ের হাতের সুস্বাদু ঝালমুড়ি। আরে ভাই আরে বোন, এছাড়াও পাচ্ছেন সিদ্ধ ডিম, সুলা ভুনা, আরে বা সুস্বাদু ডিম ভুনা ও চানাচুর ভাজা, খেতে ভারী মজা, খেতে ভারী মজা, খেতে ভারী মজা।